হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে চারটি মজার ধাধা আর একটি কুইজ প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে দশ পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে। বন্ধুরা, তোমাদের সময় মাত্র পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে ছায়া। সকালে জন্মলাভ, বিকেলে মরণ, তার অভাবে সর্বজীবের বিফল জীবন। বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি হবে ভাবার জন্য তোমাদের সময় মাত্র পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির উত্তর বের করতে পেরেছ? যারা বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে সূর্য। দুই অক্ষরে নাম যার সব জায়গায় রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়, শেষের অক্ষর বাদ দিলে আপনজন হয়। বন্ধুরা, তোমাদের সময় পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, তোমরা কি উত্তরটি বের করতে পেরেছ? যারা বের করতে পেরেছ তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে মাটি। কোন ফলের বীজ নেই বলো দেখি দাদা, বলতে যদি না পারো তো বুঝবো তুমি হাদা। বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র পাঁচ সেকেন্ড। তোমাদের সময় শুরু। তো বন্ধুরা, যারা ধাঁধাটির উত্তর বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে নারিকেল। তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি কুইজ প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? এ শসা, বি কলা, সি পেঁপে, ডি আপেল। তো বন্ধুরা, তোমরা উত্তরটি বের করার জন্য সময় পাচ্ছ পাঁচ সেকেন্ড।
তোমাদের সময় শেষ। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ। উত্তরটি হবে সি, পেঁপে। তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছ, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।